এই তালিকায় পাঁচ নম্বরে নাম রয়েছে দক্ষিণ দমদম পুরসভা, তিনশো উনত্রিশ জন। সবচেয়ে বেশি চাকরি কিন্তু দক্ষিণ দমদম পুরসভায় হয়েছিল। দু নম্বরে নাম রয়েছে কামারহাটি পুরসভা, তিনশো তিন জনের হয়েছিল। টিটাগড় পুরসভা দুশো একুশ জনের হয়েছিল। বরানগর পুরসভার নাম রয়েছে। এবং তুমি জানো দক্ষিণ দমদম পুরসভার প্রাক্তন যিনি চেয়ারম্যান পাঁচু গোপাল, তার বিরুদ্ধেও কিন্তু চার্জশিট, অর্থাৎ তার নাম এই চার্জশিটে রয়েছে। অর্থাৎ CBI আধিকারিকরা মনে করছেন যে অয়নশীলের যে সংস্থা এবিএস ইনফোজোন, তার মাধ্যমে যে চাকরি হয়েছিল সেই চাকরি পুরোপুরি বেআইনি এবং তার তথ্য প্রমাণ তাদের হাতে রয়েছে। এবং CBI তরফে দাবি করা হচ্ছে চার্জশিটে যে তখন যারা তারা যখন নথি সংগ্রহের কাজ চালাচ্ছেন, একাধিক নথি কিন্তু খুঁজে পাওয়া যাচ্ছে না। অর্থাৎ এই যে চাকরি দেওয়া হয়েছিল সেই সংক্রান্ত নথি কিন্তু খুঁজে পাওয়া যাচ্ছে না। তাহলে প্রশ্ন একটাই, সেই সমস্ত যাবতীয় নথি কোথায় গেল? সব মিলিয়ে কিন্তু CBI একদিকে যেমন তুমি দেখতে পাচ্ছ, আরেকবার তোমাকে বলে দেখাবো, টাকি পুরসভা পনেরো জন, বাদুড়িয়া পুরসভা চৌত্রিশ জন, কাঁচরাপাড়া পুরসভা উনপঞ্চাশ জন, দমদম পুরসভা একষট্টি জন, সবচেয়ে বেশি দক্ষিণ দমদম পুরসভা তিনশো উনত্রিশ জন, হালিশহর উনচল্লিশ জন, কামারহাটি তিনশো তিন জন, নিউ ব্যারাকপুর চুয়াত্তর, টিটাগড় পুরসভা দুশো একুশ জন, রানাঘাট পুরসভা দুশো এক জন। পরের পাতা যদি যাই তুমি দেখতে পাচ্ছ আরো একাধিক পুরসভার নাম রয়েছে। নবদ্বীপ একজনের, বীরনগর ছাব্বিশ জনের, কৃষ্ণনগর দুশো জন, ডায়মন্ড হারবার আঠেরো, উত্তর দমদম পুরসভা চৌষট্টি, বরানগর পুরসভা দুশো ছিয়াত্তর এবং উলুবেড়িয়া পুরসভা আঠেরো জন, অর্থাৎ আঠেরোশো উনত্রিশ জন। এবং পরের লাইনেই কিন্তু লেখা রয়েছে যে এই আঠেরোশো উনত্রিশ জনের মধ্যে পনেরো জনের চাকরি, যেটা টাকি মিউনিসিপ্যালিটি, টাকি পুরসভায় দুশো সতেরো সালে।
অর্থাৎ একেবারে পরিসংখ্যান তুলে ধরে কোন পুরসভায় কত বেআইনি নিয়োগ হয়েছিল তার উল্লেখ রয়েছে CBI এর চার্জশিটে। প্রকাশ, তুমি আমাদের সঙ্গে থাকো, আবারও তোমার সঙ্গে কথা বলে নেবো। তবে এই মুহূর্তে আমরা টেলিফোনে যোগাযোগ করে নিয়েছি আইনজীবী ফিরদৌস শামীমের সঙ্গে। ফিরদৌস বাবু, CBI এর চার্জশিটে বিস্ফোরক উল্লেখ রয়েছে যে সতেরোটি পুরসভায় বেআইনিভাবে নিয়োগ হয়েছে এবং প্রত্যেকটা পুরসভায় যে পরিসংখ্যান দেখা যাচ্ছে দুশো থেকে তিনশো জন বেআইনিভাবে নিয়োগ করা হয়েছে। অয়নশীলের সংস্থার মাধ্যমে এই সমস্ত নিয়োগ হয়েছিল এবং আপনাকে জানিয়ে রাখি যে এই সমস্ত সংস্থাগুলির সতেরোটি পুরসভার নাম জড়াচ্ছে এর মধ্যে।
দেখুন, প্রথমেই বলি যে এই তদন্তভার কিভাবে CBI পেল। ইডি তদন্ত করতে গিয়ে প্রাথমিক শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় সোমেন নন্দীর মামলায় সেখানে পান একজন অয়নশীল নামক একজন ব্যক্তির সন্ধান। সেই অয়নশীল ইভেন এই পশ্চিমবঙ্গের বিভিন্ন মিউনিসিপ্যালিটি, সে কামারহাটি হতে পারে, সে উত্তর দমদম হতে পারে, বিভিন্ন মিউনিসিপ্যালিটির নিয়োগের, বিশেষ করে গ্রুপ ডি, পিওন, এই নিয়োগের দায়িত্বে ছিলেন এবং সেখানে পর্বত প্রমাণ দুর্নীতি হয়েছিল। শুধু তাই নয়, প্রাথমিক রিপোর্টে ইডি বলেছিল প্রায় দুশো কোটি টাকার উপরে দুর্নীতি হয়েছে এই বিভিন্ন মিউনিসিপ্যালিটিগুলোর এই গ্রুপ ডি পিয়ন পদের নিয়োগের ক্ষেত্রে। এবং তখন এই আদালত CBI তদন্তের নির্দেশ দেন ইডির করা একটি অ্যাপ্লিকেশনের উপর ভিত্তি করে সোমেন নন্দীর মামলায়। রাজ্য সরকার সেই অর্ডারের অর্ডারকে চ্যালেঞ্জ করে ডিভিশন বেঞ্চে যান, তারপরে সর্বশেষ সুপ্রিম কোর্ট পর্যন্ত যান। অর্থাৎ রাজ্য চেয়েছিল যে কোনোভাবেই যাতে মিউনিসিপ্যালিটি এই যে দুর্নীতি হয়েছে নিয়োগের ক্ষেত্রে সেটা যাতে আনাত না হয়। আজকে বোঝা যাচ্ছে কেন সেদিন রাজ্য চেয়েছিল যে কেন এই দুর্নীতির তদন্ত না হোক। তার কারণ এখানে এই মিউনিসিপ্যালিটিগুলোতে পর্বত প্রমাণ দুর্নীতি রয়েছে, এই বিশেষ করে গ্রুপ ডি পিয়ন পদে নিয়োগের ক্ষেত্রে, এবং বেশিরভাগ ক্ষেত্রে নিয়োগের কোনো প্রকার নিয়ম মানা হয়নি, শুধুমাত্র নিজের পছন্দের লোকজনদের অর্থের বিনিময়ে বা ক্ষমতার বিনিময়ে যারা যারা নিজেদের কাছের লোকজন আছেন তাদের প্রত্যেককে চাকরি দেওয়া হয়েছে। এটা অত্যন্ত নক্কারজনক, যেখানে বেকার তরুণ তরুণীরা যারা চাকরির জন্য হত্যে হয়ে রাস্তার ধারে বসে আছে তারা চাকরি পাচ্ছেন না, আর অর্থের বিনিময়ে কিছু মানুষজন চাকরি পেয়ে যাবে, এই ব্যবস্থা কখনোই চলতে পারে না।
অনেক ধন্যবাদ ফিরদৌস বাবু আমাদের সঙ্গে কথা বলার জন্য।